হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন ভিডিওতে তোমাদের welcome. আমি এখন ডিউটি থেকে বাড়ি যাচ্ছি। সত্যি বলতে নিচে না খুব জল, মানে মারাত্মক জল। ডিউটি থেকে ডিউ আসা রাত্রিবেলায় খুব রিস্ক হয়ে যায়, আবার যাওয়াটাও রিস্ক। জল কমেনি, দেখেছো? প্রচুর জল, দেখাতে পারলাম না, ভিডিওটা নিতে পারলাম না। রাস্তায় চলে এসেছি মেন রোডে, সাইকেল চালিয়ে বাড়ি।
রাস্তাঘাট কতটা পিছল দেখো, কাদার জন্য যখন তখন কেউ পড়ে যেতে পারে।
আমি দেখো এক হাতে সাইকেল, এক হাতে ক্যামেরা, খুব মানে প্রবলেম হয়।
আর রাস্তাটা আগে থেকে ভালো করেছে, গাড্ডা গাড্ডা নেই।
তোমাদের জন্য সব কিছুই করা যেতে পারে, একটুখানি প্রবলেমকে প্রবলেম বলে মনে হবে না তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায় আশীর্বাদে। আর দেখো বাজারের কাছে চলে এসেছি, মানে সাইকেল চালিয়ে চালিয়ে শেষ হচ্ছে না। ভাবছি সাইকেলটা যদি এরম রাখা যেত কত ভালো হতো, এই সরি ফোনটা রাখা গেলে।
দেখো আমাদের এদিকে একটা কবরস্থান, এই একটা, আর এই একটা কবরস্থান, মানে আমাদের বাড়িতে দু দুটো কবরস্থান পড়ে।
এই যে বাড়ি এখানে
তোমরা ব্লগটা দেখতে থাকো, পুরোটা দেখতে পাবে। আর রাস্তার অবস্থাটাই আমার বাড়ির সামনে, এই রাস্তায় জল হয়ে যায় না একটু বৃষ্টি হলেই, খুব খারাপ লাগে তখন। আমার বাড়ির সামনে যেতে, যেখানে আমি থাকি সেখানে। ও আমাদের বাড়ি এই কুমড়ো গাছগুলো কিরকম পোকা লেগে যাচ্ছে পাতায়, উঠছে ভালো কিন্তু পাতায় পোকা লেগে যাচ্ছে। দেখো এ হয় ভালো হয়, হয় না। এটা মশা গাছ।
দেখো বাড়ি চলে এলাম, সাইকেল রাখলাম, কিন্তু এখানে ভয়েস দিচ্ছি কারণ আছে। এরকম এই বিড়ালটা আমার বাড়িতেই থাকে, এখন ওকে ঢুকতে খুব একটা দিই না, মেয়ে বড় হচ্ছে তো, ও ও এখন বদমাশ হয়েছে বিড়ালটা। ও যেটা বলছিলাম ভয়েস দিচ্ছি কারণ ঘরে বাবা মেয়ে দুজনে মিলে, মানে বাপ বেটে দুজনে গান শুনছে, তো কপিরাইট পড়ার সম্ভাবনা থাকে, সো আমি আর এ দিলাম না। দেখো মেয়ে বসে আছে, দেখো আমার মেয়ে সারাদিন খালি বদমাশি আর বদমাশি। আমি কি যা পাই ছাড়বো, আমার আগে চলে এসছে চলে এসছে। এই দেখো বিড়ালটা, দেখ সকালবেলা যা চেঞ্জ করবো তা না, রোমান্টিক হয়ে গেছে। মেয়ে এসে ভাবছে কি হচ্ছে, বাবা মা এখানে কি করছে, নাচ করছে কেন? সকালবেলা যদি একটু ভালোবাসা যত্ন পাওয়া যায় না, মানুষ এমনি সুখী হয়ে যায়, আর কিছু লাগে না সুখী হওয়ার জন্য।
আর বাজারটা ওই নিয়ে এলো। এরা বাজার আসে না, সে ঠিকই চলে আসে। মিনু এই
বলতে পারে না। এ টমেটো কত করে?
যাই না তো, দাও মাছ দাও। কি মাছ নিয়েছো? কি অবস্থা তোমার, ছুঁড়ে ছেড়ে দিয়েছো।
কোথায় ছেড়ে দিয়েছি? এম করে ধরে রেখেছো তুমি।
কি মাছ, কি মাছ নিয়েছো মা?
জ্যান্ত রুই মাছ কালিচা
তো বললো জ্যান্ত রুই মাছ, বাটা মাছ, কি বলছে তোমার দাদা? দেখি ঢেলে। এই তুমি এই দুরকম মাছ নিয়ে আসতে গেছো কেন?
বাটা মাছ করলে করবে, রুই মাছ করলে করবে। রুইয়ের জন্য তাহলে এক পিস রুই মাছ করে নেবো।
বাটা মাছই করবো।
তো মাছটা এখন আপাতত ফ্রিজে রাখি, কেন যাবো দোকানে, দোকান থেকে এসে রান্না করবো।
কি
বন্ধুরা আমরা একটু যাচ্ছি এক জায়গায়, আমি আমার মা রাস্তায় কাদা জল বলে কোলে উঠে যাচ্ছে, বড় মেয়ে, ঠিক এত বড় মেয়ে কোলে কোলে যাচ্ছে।
নিয়ে যাচ্ছি বৌদি আসছে, চালা দিয়ে দাও।
না আমার ইচ্ছে তাই, তুই মুখ বন্ধ কর।
হুম।
লোনটা দিয়ে আসি তো, জল না রাস্তায়। আমি আমার মা দুজনেই যাচ্ছি।
দেখো
সাইডে সাইডে, হ্যাঁ আমি গেছিলাম সকালবেলা ঘুরে ঘুরে করতে, জামা খুলে যাচ্ছে দেখি, যা শরীর ফিলফিলে রোগা। লোন দেওয়া হয়ে গেল, বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে রান্না বান্না করবো, মায়ের বাড়ি যাবো, সঙ্গে থাকো। বাটা মাছ নিয়ে এসেছে, বেশ বড় বড় সাইজের বাটা মাছ দিয়ে ঝিঙে দিয়ে ঝোল করব। আদা নেই, আদা ছাড়াই আমি করবো, কিন্তু খুব টেস্ট হয় এই মাছ। এটা বেশ গরম সময় আমার তেল ছিটে মাছের, বেশ ধোয়াওটা গরম হয়ে গেছে, তো মাছগুলো ছেড়ে দেবো। তেল যত গরম হবে তত কিন্তু মাছ উল্টাতে সুবিধা হবে। একটা মাছ লাগেও নি, কিছু হয়নি, দেখো ঠিকঠাক। একটু কড়া করেই ভাজবো বাটা মাছগুলো। ঝোল রেডি হয়ে গেল, কি ভালো লাগছে না দেখতে। ফুটুক, মাছটা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, আর কিচ্ছু লাগবে না। পরে না ওনাকে টেস্ট করবো। আর এদিকে মেয়ে একটু খিচুড়ি খাবে বলেছে, মেয়ের খিচুড়ি করছি।
তো রান্না হয়ে গেছে দেখলে বাটা মাছের ঝোল আর ভাত করলাম, তো খুব খিদে পেয়ে গেছে। গরম গরম দুটো মাছের ঝোল আর ভাত নিয়ে বসে পড়লাম। এখানেও ভয়েস দিলাম, মেয়ে টিভি দেখছে তো তার জন্য। ওহ কি সুন্দর হয়েছে খেতে, বলার মতো নয়। হুম, তো বলছিলাম মেয়েকেও দুটো খাওয়াচ্ছি, আমিও দুটো খাচ্ছি। মেয়ে বলছে আমি খাবো না, জোর করে ভুলিয়ে ভালিয়ে খাওয়াচ্ছি, ঠিক আছে? খাবে না বলে আমাকে আদর করছে, কিন্তু খেতে তো হবেই তাই না? তো ঠিক আছে, আজকের ভিডিওটা এটুখানি থাকলো, তোমাদের বেশি বোর করলাম না লং ভিডিও দিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে?
হুম।
আমি চাই আমি আরও নতুন নতুন কিছু নিয়ে এসে তোমাদের সাথে থাকতে। তো টাটা, ভালো থেকো, সাবধানে থেকো, আবার দেখা হচ্ছে কালকে।